নজর রাখতে হচ্ছে জলপাইগুড়ির দিকে। খাবার জল হচ্ছে মানুষের বেসিক নেসেসিটি, বেসিক প্রয়োজনীয়তা। সেখানেও সরকারের দুর্নীতির কারণে খবর উঠে আসছে যে এই মুহূর্তে খাবার পানীয় জল পাচ্ছে না সাধারণ মানুষ। সেখানে এমনই অবস্থা যে সাধারণ মানুষের খাবার জল নেওয়া, খাওয়ার মতো জলও পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সুবীর। সুবীর, এই মুহূর্তে তুমি জলপাইগুড়ি থেকে যে খবর তুলে ধরছো, পানীয় জল মানুষ পাচ্ছেন না, কিন্তু কেন পাচ্ছেন না, কোথায় হচ্ছে দুর্নীতি?
দেখো কিশলয়, সবার প্রথম তোমাকে আমি দেখাবো একটা জিনিস, যে আমি এই মুহূর্তে রয়েছি মাধবডাঙ্গা, ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা যে ১ নম্বর গ্রাম পঞ্চায়েত সেখানে, এবং এখানে দেখাবো এই লক্ষ্মীনারায়ণপুর গ্রাম। এই গ্রামের অবস্থা দেখো কিশলয়, এই যে এইভাবে এই পাইপ দিয়ে জল আসছে এবং মাটির ভেতরে প্রায় 2.5 থেকে 3 ফিট গর্ত করে সাধারণ মানুষকে জল নিতে হচ্ছে। এবং এইভাবে কতদিন চলবে, এদের প্রশ্ন, এই গ্রামবাসীদের প্রশ্ন। একই জিনিস কিন্তু দেখো সমস্ত বাড়ি বাড়িতে রয়েছে। আমি আরেকটু দেখাবো, এখানে দেখানোর চেষ্টা করব। এই যে দেখো এখানেও এইভাবে ঠিক মাটির মধ্যে গর্ত খুঁড়ে এভাবে পাইপ লাগানো রয়েছে এবং এ দিয়ে যে এক ফোঁটা দু ফোঁটা জল পড়ে সেটা দিয়ে এরা কোনো রকম কাজ চালায়। এর পাশাপাশি এদের কিন্তু আর যে অন্যান্য জলের প্রয়োজন হয়, যেমন জামা কাপড় ধোয়া, স্নান করা, সেগুলো কিন্তু পাশে 1 কিলোমিটার দূরে জর্দা নদী রয়েছে, সেই নদীর জল, এবং সেই নদীর জলও কিন্তু অত্যন্ত নোংরা। এখানে এই যে দেখো সকাল থেকে এই মানুষগুলো দাঁড়িয়ে রয়েছেন হাতে বালতি নিয়ে, তারা কিন্তু পানীয় জলের আশায়, কারণ এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে যাবেন তারা, জল আনবেন, তারপর তাদের বাড়ির কাজ হবে। এই কলে কখন জল আসবে কেউ জানে না, এ নিজেরাও বলতে পারছেন না, কারণ 5 বছর ধরে পাইপ বসানো রয়েছে মাটির তলে, কিন্তু সেই পাইপ দিয়ে জল যে পড়ে সে এক ফোঁটা দু ফোঁটা জল পড়ছে এবং তা দিয়ে কিন্তু এই গ্রামবাসী প্রায় 250-300 পরিবার রয়েছে, তাদের কিন্তু এ দিয়ে চলে না। এখানে স্থানীয় বাসিন্দারা রয়েছেন, মহিলারা রয়েছেন। আপনার সবার আগে জিজ্ঞেস করবো, আপনার কি নাম, কি সমস্যা বলেন তো জলের,
শম্পা দাস। আমাদের পুরো জলের সমস্যা, কুয়াতে তো জলই নেই আমাদের। আর কাপড় কাচা, বাচ্চাদের স্নান করা, স্কুলে যাবে তার জলের সমস্যা, রান্না করবো তার সমস্যা জলের, তারপর বাসন মাজা, কাপড় কাচা, এগুলো তো এরকম করে তো প্রায় 5 বছর থেকে।
কতদিন ধরে চলছে?
কেন এই পাইপ তো 5 বছর আগে এরকম করা হয়েছে, কিন্তু জল তো নেই। গিয়ে 2-3 দিন ধরে জল আসছে, তাও মানে এক ফোঁটা দু ফোঁটা করে জল আসছে।
তাহলে নদীতে যেতে হয় জল আনতে?
হ্যাঁ, নদীতে কাপড় নিয়ে, বাসন নিয়ে, সব বালতি বুলতি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের নদীতে যেতে হয়। বাচ্চারা স্কুলে যাবে, তাদেরকেও নদী থেকে স্নান করে নিয়ে আসতে হয়। তারপরে।
এখানে আরেকটু জিজ্ঞেস করবো, 5 বছর ধরে পাইপ বিছানো রয়েছে, এখনো জল পাচ্ছেন না কেন? কি মনে হয় দুর্নীতি হয়েছে?
এখানে দেখুন, আজকে আমাদের দীর্ঘদিনের জলের সমস্যা আমরা ভুগছি। আর এটা যে গত লোকসভার পূর্বে এখানে পাইপ বসানো হয়েছিল, মেইন পাইপটা জলের। আর লোকসভার পরে ঘরে ঘরে যে জলের পাইপের ব্যবস্থা সেটাও করা হয়েছিল, কিন্তু আমরা কি দেখলাম বাড়ি বাড়ি জল পৌঁছাচ্ছে না।
একটা বাড়িতেও জলের ব্যবস্থা নেই, তার জন্য জলের জন্য মানুষকে নদীতে যেতে হচ্ছে, বাচ্চাদের নদীতে নিয়ে স্নান করাতে হচ্ছে, জামা কাপড় মাথাতে করে নিয়ে নদীতে নিয়ে যাচ্ছে। আমরা কেন এটা ভুগবো? আমরা এই জন্য জলের জন্য কেন কষ্ট ভুগবো? আজকে আমাদের দীর্ঘ সবাইকে বলা হয়েছে, এখানে স্থানীয় পঞ্চায়েতকে বলানো হয়েছে, বিডিও সাহেবকে বলা হয়েছে, আমাদের প্রধানকে বলা, সবাইকে লিখিত রূপে জানানো হয়েছে, তার সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না।
প্রশাসনকে বলেননি?
এটা দীর্ঘদিনের সমস্যা, আমাদের এখানে মহিলাদের সমস্যা, বাচ্চাদের সমস্যা, বয়স্করা পর্যন্ত নদীতে যেতে হচ্ছে। আমরা কেন এই সমস্ত সমস্যা ভুগবো আমরা?
2024 সালেও আপনাকে হাতে বালতি নিয়ে নদীতে যেতে হচ্ছে জল আনতে, কেন?
হ্যাঁ হ্যাঁ, যেতে হচ্ছে। নাই জল, এখন কি করব? যাইতে ভোট তো দেই,
আপনারা কি ভোট দেন না? তাহলে জল পাচ্ছেন না কেন?
কি জানি এখন কেন যে পাচ্ছি না, কি যে ব্যাপার আমরা নিজেই বলতে পারতেছি না।
আপনাদের পঞ্চায়েত প্রধান তাদের বলেননি?
হ্যাঁ, সবাইকে বলছি।
কতদিন ধরে এই সমস্যা আপনাদের?
অনেকদিন থেকে, 5 বছর ওই কল বসানো ছিল, এই জল নাই।
তাহলে এইভাবে কতদিন চলবে?
এখন কতদিন আমাদেরকে এইভাবে ইয়ে করবে আমরা তো নিজে বুঝতে পারছি না।
কত লোকের বসবাস এখানে? এই গোটা গ্রামে কত লোকের বসবাস দাদা?
মানে হাজার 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 লোকের বসবাস করে এখানে।
প্রত্যেকের কি একই সমস্যা?
সমস্যা প্রত্যেকে একই সমস্যা, সবাই একই সমস্যা এখানে, জলের সমস্যা মেন হচ্ছে জলের সমস্যা এখানে বেশি।
ঠিক একেবারে সুবীরেশ, যে ছবি উঠে আসছে, প্রশাসনকে জানিয়ে, নেতাদের জানিয়ে, সমস্ত জায়গায় জানিয়েও কোনো লাভ হচ্ছে না, কারণ সাধারণ মানুষ বলছেন দুর্নীতি সেখানে আসল কারণ হয়ে দাঁড়াচ্ছে।
এই যে নদীর জল ব্যবহার করেন।
এবার সরাসরি যে নেসেসিটি, বেসিক প্রয়োজনীয়তা, সেখানেও সরকারের দুর্নীতির কারণে খবর উঠে আসছে যে এই মুহূর্তে খাবার পানীয় জল পাচ্ছে না সাধারণ মানুষ। সেখানে এমনই অবস্থা যে সাধারণ মানুষের খাবার জল নেওয়া, খাওয়ার মতো জলও পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সুবীর। সুবীর, এই মুহূর্তে তুমি জলপাইগুড়ি থেকে যে খবর তুলে ধরছো, পানীয় জল মানুষ পাচ্ছেন না, কিন্তু কেন পাচ্ছেন না, কোথায় হচ্ছে দুর্নীতি?
দেখো কিশোর, সবার প্রথম তোমাকে আমি দেখাবো একটা জিনিস, যে আমি এই মুহূর্তে রয়েছি মাধবডাঙ্গা, ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা যে 1 নম্বর গ্রাম পঞ্চায়েত সেখানে, এবং এখানে দেখাবো এই লক্ষ্মীনারায়ণপুর গ্রাম। এই গ্রামের অবস্থা দেখো কিশোলা, এই যে এইভাবে এই পাইপ দিয়ে জল আসছে এবং মাটির ভেতরে প্রায় 2.5 থেকে 3 ফিট গর্ত করে সাধারণ মানুষকে জল নিতে হচ্ছে। এবং এইভাবে কতদিন চলবে এদের প্রশ্ন, এই গ্রামবাসীদের প্রশ্ন। একই জিনিস কিন্তু দেখো সমস্ত বাড়ি বাড়িতে রয়েছে। আমি আরেকটু দেখাবো, এখানে দেখানোর চেষ্টা করব। এই যে দেখো এখানেও এইভাবে ঠিক মাটির মধ্যে গর্ত খুঁড়ে এভাবে পাইপ লাগানো রয়েছে এবং এ দিয়ে যে এক ফোঁটা দু ফোঁটা জল পড়ে সেটা দিয়ে এরা কোনো রকম কাজ চালায়। এর পাশাপাশি এদের কিন্তু আর যে অন্যান্য জলের প্রয়োজন হয়, যেমন জামা কাপড় ধোয়া, স্নান করা, সেগুলো কিন্তু পাশে 1 কিলোমিটার দূরে জর্দা নদী রয়েছে, সেই নদীর জল, এবং সেই নদীর জলও কিন্তু অত্যন্ত নোংরা। এখানে এই যে দেখো সকাল থেকে এই মানুষগুলো দাঁড়িয়ে রয়েছেন হাতে বালতি নিয়ে, তারা কিন্তু পানীয় জলের আশায়, কারণ এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে যাবেন তারা, জল আনবেন, তারপর তাদের বাড়ির কাজ হবে। এই কলে কখন জল আসবে কেউ জানে না, এ নিজেরাও বলতে পারছেন না, কারণ 5 বছর ধরে পাইপ বসানো রয়েছে মাটির তলে, কিন্তু সেই পাইপ দিয়ে জল যে পড়ে সে এক ফোঁটা দু ফোঁটা জল পড়ছে এবং তা দিয়ে কিন্তু এই গ্রামবাসী প্রায় 250-300 পরিবার রয়েছে, তাদের কিন্তু এ দিয়ে চলে না। এখানে স্থানীয় বাসিন্দারা রয়েছেন, মহিলারা রয়েছেন। আপনার সবার আগে জিজ্ঞেস করবো, আপনার কি নাম?
চম্পা দাস।
কি সমস্যা বলেন তো জলের?
আমাদের পুরো জলের সমস্যা, কুয়াতে তো জলই নেই আমাদের। আর কাপড় কাচা, বাচ্চাদের স্নান করা, স্কুলে যাবে তার জলের সমস্যা, রান্না করবো তার সমস্যা জলের, তারপর বাসন মাজা, কাপড় কাচা, এগুলো তো এরকম করে তো প্রায় 5 বছর থেকে।
কতদিন ধরে চলছে এভাবে?
কেন এই পাইপ তো 5 বছর আগে এরকম করা হয়েছে, কিন্তু জল তো নেই। গিয়ে 2-3 দিন ধরে জল আসছে, তাও মানে এক ফোঁটা দু ফোঁটা করে জল আসছে।
তাহলে নদীতে যেতে হয় জল আনতে?
হ্যাঁ, নদীতে কাপড় নিয়ে, বাসন নিয়ে, সব বালতি বুলতি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের নদীতে যেতে হয়। বাচ্চারা স্কুলে যাবে, তাদেরকেও নদী থেকে স্নান করে নিয়ে আসতে হয়। তারপরে।
এখানে আরেকটু জিজ্ঞেস করবো, 5 বছর ধরে পাইপ বিছানো রয়েছে, এখনো জল পাচ্ছেন না কেন? কি মনে হয় দুর্নীতি হয়েছে?
এখানে দেখুন, আজকে আমাদের দীর্ঘদিনের জলের সমস্যা আমরা ভুগছি। আর এটা যে গত লোকসভার পূর্বে এখানে পাইপ বসানো হয়েছিল, মেইন পাইপটা জলের। আর লোকসভার পরে ঘরে ঘরে যে জলের পাইপের ব্যবস্থা সেটাও করা হয়েছিল, কিন্তু আমরা কি দেখলাম বাড়ি বাড়ি জল পৌঁছাচ্ছে না, একটা বাড়িতেও জলের ব্যবস্থা নেই। তার জন্য জলের জন্য মানুষকে নদীতে যেতে হচ্ছে, বাচ্চাদের নদীতে নিয়ে স্নান করাতে হচ্ছে, জামা কাপড় মাথাতে করে নিয়ে নদীতে নিয়ে যাচ্ছে। আমরা কেন এটা ভুগবো? আমরা এই জন্য জলের জন্য কেন কষ্ট ভুগবো? আজকে আমাদের দীর্ঘ সবাইকে বলা হয়েছে, এখানে স্থানীয় পঞ্চায়েতকে বলানো হয়েছে, বিডিও সাহেবকে বলা হয়েছে, আমাদের প্রধানকে বলা, সবাইকে লিখিত রূপে জানানো হয়েছে, তার সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না।
প্রশাসনকে বলেননি?
এটা দীর্ঘদিনের সমস্যা, আমাদের এখানে মহিলাদের সমস্যা, বাচ্চাদের সমস্যা, বয়স্করা পর্যন্ত নদীতে যেতে হচ্ছে। আমরা কেন এই সমস্ত সমস্যা ভুগবো আমরা?
2024 সালেও আপনাকে হাতে বালতি নিয়ে নদীতে যেতে হচ্ছে জল আনতে, কেন?
হ্যাঁ হ্যাঁ, যেতে হচ্ছে। নাই জল, এখন কি করব? যাইতে ভোট তো দেই,
আপনারা কি ভোট দেন না? তাহলে জল পাচ্ছেন না কেন?
কি জানি এখন কেন যে পাচ্ছি না, কি যে ব্যাপার আমরা নিজেই বলতে পারতেছি না।
আপনাদের পঞ্চায়েত প্রধান তাদের বলেননি?
হ্যাঁ, সবাইকে বলছি।
কতদিন ধরে এই সমস্যা আপনাদের?
অনেকদিন থেকে, 5 বছর ওই কল বসানো ছিল, এই জল নাই।
তাহলে এইভাবে কতদিন চলবে?
এখন কতদিন আমাদেরকে এইভাবে ইয়ে করবে আমরা তো নিজে বুঝতে পারতেছি না।
কত লোকের বসবাস এখানে? এই গোটা গ্রামে কত লোকের বসবাস দাদা?
মানে হাজার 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 লোকের বসবাস হবে এখানে।
প্রত্যেকের কি একই সমস্যা?
সমস্যা প্রত্যেকে একই সমস্যা, সবাই একই সমস্যা এখানে, জলের সমস্যা মেন হচ্ছে জলের সমস্যা এখানে বেশি।
ঠিক একেবারে সুবীরেশ, যে ছবি উঠে আসছে, প্রশাসনকে জানিয়ে, নেতাদের জানিয়ে, সমস্ত জায়গায় জানিয়েও কোনো লাভ হচ্ছে না, কারণ সাধারণ মানুষ বলছেন দুর্নীতি সেখানে আসল কারণ হয়ে দাঁড়াচ্ছে।
এই যে নদীর জল ব্যবহার করেন।
এবার সরাসরি।